এরপরে যে প্রশ্নটি দেখা যাচ্ছে যে মোহতারাম, মাঝে মাঝে খুব কষ্ট হয় যে টাকা পয়সা সেরকম কামাইতে পারছি না, অনেক চেষ্টা করেও। অন্যের ছেলেরা বার্গার খায়, অন্যের ছেলেরা মোবাইল ফোন দামি ইউজ করে, আর আমার ছেলে বার্গার পায় না, সে একটা পুরি সিঙ্গারা কিনে খেলেও আমাকে হিসাব করে চলতে হয়। প্রশ্নটি করেছেন রংপুর থেকে। আহা, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইউকে থেকে আমি Mustafiz Rahmani আপনাদের প্রশ্নের জবাব দিই। হোয়াটসঅ্যাপে আপনার প্রশ্নগুলো পাঠান, ইনশাআল্লাহ তাআলা প্রশ্নগুলোর জবাব পাবেন। ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটি হচ্ছে টাকার গুরুত্ব পৃথিবীতে অবশ্যই আছে। টাকা ছাড়া আপনি বোরকা কিনতে পারবেন না, টাকা ছাড়া আপনি পেটে ভাত দিতে পারবেন না, টাকা ছাড়া আল্লাহ কিন্তু ওপর থেকে টাকার বস্তা আপনার জন্য ফেলাবে না। আল্লাহ আপনাকে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, যেটা আপনার জীবনের জন্য প্রয়োজন সেটা আল্লাহ তাআলা অঢেল আপনাকে দিয়েছেন। অক্সিজেন দিচ্ছেন, পানি দিচ্ছেন। তো আল্লাহ তাআলা আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিন আল্লাহ, আপনি চেষ্টা করবেন, আল্লাহ তাআলা আপনার রিস্কের ফয়সালা করবেন। বাবা হিসেবে সত্যিকার অর্থে তখন খুব কষ্ট লাগে যখন দেখি আপন ভাইয়ের সন্তানকে ল্যাপটপ কিনে দেওয়া হচ্ছে, তাই না? ভালো স্কুলে পড়ানো হচ্ছে, ভালো খাবার তাদের মুখে তুলে দেওয়া হচ্ছে, তারা যা চাচ্ছে তাই পাচ্ছে। কিন্তু আপনি গরিব বাবা, আর্থিকভাবে আপনার সক্ষমতা নেই। আপনার ছেলে যদি 200টা টাকা চায়, 200 টাকা চায়, তাহলে আপনাকে 3 দিন ভাবতে হয় যে টাকাটা কোত্থেকে দিব, কিভাবে দিব। এরকম অনেক বাবা আছে। সত্যিকার অর্থেই এই বাবারা অনেক সময় মানসিকভাবে ভেঙে পড়েন এবং চিন্তা করেন যে হারামের পথে পা বাড়াবো কিনা। আমি বলবো যে না, আপনি হারামের পথে পা বাড়ায়েন না। খেয়াল করে দেখবেন যে মানুষগুলো এই অঢেল টাকা পয়সা সন্তান যা চেয়েছে তাই দিয়েছে, ওদের অনেক সময়, অধিকাংশ সময় এই ছেলেমেয়েরা পরবর্তীতে মানুষ হতে সমস্যা হয়েছে। কারণ পেটে ক্ষুধা না থাকলে ক্ষুধার যন্ত্রণা সে বুঝবে না। আবারও বলি, বাচ্চাদেরকে অভাব শেখান। টাকার গুরুত্ব পৃথিবীতে আছে বেঁচে থাকার জন্য ততটুকু যতটুকু আমার প্রয়োজন। এর মানে এই না যে ছেলেকে নিয়ে দুবাই ঘুরতে হবে, সুইজারল্যান্ডে ঘুরতে হবে, এরকম না। যেমন আমাদের টাকা পয়সা হলো আমাদের টার্গেটটা কি বলেন তো? আমার যদি টার্গেট আপনি জানতেন, হয়তো বা কেউ কেউ চিন্তা করতো যে এটা কিভাবে সম্ভব। আমরা দেশে বিদেশে যেখানেই যাই, আমাদের টার্গেট হচ্ছে দুটো পয়সা হলে দিনের জন্য কিছু করব, দিনের জন্য কিছু করব, মানুষের জন্য কিছু করব। তো এখনও তো পয়সা কামানো ওইভাবে শুরু করি নাই, আল্লাহ তাআলার ইশারা, এখনও আমরা মিলিয়নিয়ার হই নাই, এখনও বিলিয়নিয়ার হয় নাই। আর পৃথিবীতে আলেমরা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হওয়ার জন্য সবাই কাজ করে না। যদি কোনো কারণে ব্যবসা বাণিজ্য অথবা কোনোভাবে অর্থ উপার্জন করতে পারি ইনশাআল্লাহ তাআলা, তাহলে দিনের জন্য কিছু করা আমাদের টার্গেট। টাকার গুরুত্ব অবশ্যই আছে। বাচ্চা কাচ্চা বড় হবে একসময়, বাচ্চা কাচ্চা আপনাকে দেখভাল করবে। যারাই সংকট বা অভাব সন্তানদেরকে শেখায় নাই, তারাই পরবর্তীতে আফসোস করেছে, তারাই পরবর্তীতে আফসোস করেছে। বিদেশে আমি এমনও ধনী মানুষ দেখেছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তো একটা দেশ না, এখন সেটা প্রবাসী, কত দেশ সফর করেছি এটা তো আপনারা মোটামুটি অনেকেরই আইডিয়া আছে। এমনও বাড়ি দেখেছি, এক সন্তান, আর কোনো সন্তান নাই, একটাই সন্তান, এই সন্তানের 5টা গাড়ি, 5টা, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 11 কোটি টাকা দাম এই 5টা গাড়ির, 11 কোটি। সন্তানকে এত ভালোবাসে বাবা মা। অথচ দেখেন আমাদের দেশে এই যে রংপুরের ভাই, সন্তান টাকা চাইলে দিতে পারতেছেন না। টাকার গুরুত্ব তখনই বোঝা যাবে যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে আছে, কোনো জিনিস কিনতে চাচ্ছে, আপনি কিনে দিতে পারছেন না। বোঝা যায় টাকার গুরুত্ব তখন কতটুকু, তাই না? যখন দেখবেন আত্মীয় স্বজনের বাড়িতে আপনি গিয়েছেন, অথচ আপনার এই গরিবানা হালতের কারণে, টাকা পয়সা কম থাকার কারণে অন্যরা আপনাকে পাত্তা কম দিচ্ছে, খেয়াল করে দেখেন, তখন বোঝা যায় যে আসলে পৃথিবীতে টাকা পয়সার দরকার আছে। আহা, টাকার গুরুত্ব তখন বোঝা যায় যখন শ্বশুর বাড়িতে যান এবং অন্যান্য জামাইদেরকে মূল্যায়ন করা হয় একরকম, আপনাকে মূল্যায়ন করা হয় আর এক রকম। চেয়ারে বসে আছেন, আপনার আশপাশে কেউ আসছে না, আর পয়সাওয়ালা জামাইয়ের পেছনে সবাই মৌমাছির মতো ঘোর ঘোর করছে। হয় না এরকম? গুরুত্ব বোঝা যায় তখন। টাকার গুরুত্ব তখনও বোঝা যায় যখন আপনার পরিবারের সদস্য, আপনার স্ত্রী সন্তান ছোট্ট ছোট্ট জিনিস চাচ্ছে কিন্তু আপনি দিতে পারছেন না। পরিবার নিয়ে অনেকে রেস্টুরেন্টে খেতে যায়, আপনি বছরে একটা দিনও রেস্টুরেন্টে যেতে পারছেন না। বোঝা যায় তখন না দুনিয়া কত কঠিন। আপনাদেরকে যে কথা বলবো, আগে আপনি বুঝেন যে আপনার প্রয়োজনটা কতটুকু। বিলাসিতা না, যতটুকু প্রয়োজন সে অনুপাতে আপনি পরিশ্রম করে যান। শরীরের ঘাম আপনার সাথে বেইমানি করবে না। পরিশ্রম করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য ব্যবস্থা করবেই করবে ইনশাআল্লাহ। নিজের প্রতি কনফিডেন্স রাখেন, আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, হতাশ হবেন না, চেষ্টা চালান। সারা পৃথিবীতে বহু রিজিক আছে। সাগরের নীলতিমি প্রতিদিন 60 টন গোশত খাচ্ছে, লক্ষ লক্ষ পাখি তারা গাছের উপরে রাত্রে থাকছে, সারাদিন উড়ে বেড়াচ্ছে, খাওয়াচ্ছেন আল্লাহ তাআলা। তাদেরকে যেমন খাওয়াচ্ছে, আপনাকে আমাকে খাওয়াবে। চেষ্টা চালান ইনশাল্লাহ, হতাশ হবেন না। আর সন্তানকে অভাব শেখান, সন্তানকে কিনে দিতে পারছেন না এই জন্য মন খারাপ করবেন না। আল্লাহ বোঝ দান করুক।
আসসালামু আলাইকুম।